আসসালামু আলাইকুম, ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে স্বাগত জানাচ্ছি আমি আব্দুল হাই। আমরা কিছুক্ষণের মধ্যে সিলেটের উদ্দেশ্যে রওনা হব উপবন এক্সপ্রেস।
এখন আমরা ভিডিও এডিট কর
আমাদের ট্রেন ওই যে ওইখানে দাঁড়িয়ে আছে। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেনে উঠব।
খাইছো রাত্রে খাইছো?
আমাদের ট্রেন ছাড়ার সময় রাত 10টা, কিন্তু 5 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন 9টায় এসে উপস্থিত। আমাদের বগি হচ্ছে একদম ইঞ্জিনের সামনে যাইতে হবে। বহুত কষ্ট করে এই উপবন এক্সপ্রেসের টিকিট কাটছি, সিট পাইনি, তারপরে বহুত কষ্ট করে পাইছি। তো আরও 1 ঘন্টা বাকি আছে। এখন বাজে হলো
9টা 3 বাজে,
9টা 3। তো ট্রেন ছাড়ার টাইম হচ্ছে 10টায়।
10টা।
আমি আর আমার ভাই, স্বাস্থ্য ভাই মোহাম্মদ মিলন মোল্লা হাঁটি হাঁটি পা পা করে
আমাদের গন্তব্য স্থানে
আমাদের কম্পার্টমেন্টের দিকে যাচ্ছি। আমাদের কম্পার্টমেন্টের হচ্ছে হলো ক, তাই তো সম্ভবত এইটা ইঞ্জিনের কাছাকাছি হবে। তাই ট্রেন ছাড়তে যেহেতু এখনও 1 ঘন্টা বাকি, তাই আস্তে আস্তে হাঁটতেছে। আমাদের ওরকম কোনো তাড়াহুড়া নাই। ট্রেন নিলিবিলি রিল্যাক্স দাঁড়ায় আছে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় যাত্রা। সকালে আমরা ফরিদপুর থেকে আসছি মধুমতি এক্সপ্রেসে পদ্মা সেতু হয়ে। দীর্ঘ 8টা ঘন্টা, মানে ট্রেন আসে পৌঁছানোর কথা 2টোয়, সেখানে আসে পৌঁছাইছে হলো 3টেই, মানে 30 মিনিট লেট।
পাগলা
3টে এসে পৌঁছেছি, তারপরে 3টে এসে পৌঁছানোর পরে 8টা ঘন্টা আমাদের এই কমলাপুর রেল স্টেশনে, মানে কী যে অবস্থায় দিন গেছে এটা বলতে পারবো না।
সব থেকে লং টাইম আমরা
মানে অপেক্ষার যন্ত্রণা, অপেক্ষা, আপনি যখন অপেক্ষা করবেন দেখবেন অপেক্ষার সময় শেষ হবার চায় না। আর যখন আপনি মানে দ্রুত গতি এক জায়গায় যাইতে চাচ্ছেন, সেই সময়টা কত তাড়াতাড়ি যে চলে যায় আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। তাই অপেক্ষা করতে করতে এখন কিছুক্ষণ পরে হয়তো অপেক্ষার প্রহর শেষ হবে। ভালোও লাগতেছে, আবার খারাপও লাগতেছে। খারাপ একটাই যে অপেক্ষা করতেছি, আর ভালো একটাই যে আমরা এখন সিলেট ভ্রমণে যাব, এটা একটু আনন্দ আনন্দ লাগতেছে। আর আমার ভাই মিলন তো সে খুশিতে গদ গদ।
ওই যে আমার ভাই মিলন, কি হাই দা ভাই, হাই।
হাই।
আমাদের ট্রেন নম্বর হলো 739, তাই না? আমাদের ট্রেন নম্বর 739। ট্রেনটা মনে হয় এখন পরিষ্কার হচ্ছে নাকি? এটা কত নম্বর বগি?
এটা হলো এসিটা। আমরা ওই সামনের বগি, নন এসি।
আমাদের বগি সম্ভবত হবে ইঞ্জিনের কোয়া বগি তো প্রথমটাই হবে।
ফার্স্ট পিসেরটাই।
হ্যাঁ, এই জন্য হাঁটতেছি আর যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, মানে আমাদের যাওয়ার শেষ হচ্ছে না। এই যে আমাদের ট্রেন উপবন এক্সপ্রেস দাঁড়ায় আছে, আমরা আমাদের বগি তালাশ করতেছি আর যাচ্ছি। এই সামনেই বগি, কি যে অবস্থা, কোথায় যে কাটলাম সিট। খ, এই যে ক, এই যে আমাদের সে কাঙ্ক্ষিত বগি, অন্ধকার ভিতরে, মানে ট্রেন মনে হয় পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে।
এই ভাই ঠিকই কইছেন, হোটেলে।
আচ্ছা, কিছুক্ষণ পরে আবার আপনাদের যখন ট্রেন ছাড়বে, তো ট্রেনে এখনও লোকোমোটিভই লাগায়নি, এখনও ট্রেনে সেই লোকোমোটিভই, ও ট্রেনের লোকোমোটিভ সামনে দাঁড়ায় আছে। লোকোমোটিভের পরে হচ্ছে লোকোমোটিভ, তারপরে এলো মালবাহী গাড়ি। এই যে লোকোমোটিভ খাড়া আছে, লোকোমোটিভটা লোকোমোটিভ নাম্বার 2918। ট্রেন ছাড়ার সময় হচ্ছে রাত 10টা, তো এই জন্য কেবল বাজে আপনার 9টা 9, এখনও অনেক দেরি, এই জন্য মানে ট্রেন এই লোকোমোটিভ লাগতেছে না। আমাদের ট্রেনটা কিছু সময়ের মধ্যে কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে যাবে, এই জন্য আমরা অপেক্ষা করতেছি। তো এখন বাজে হলো আর 4-5 মিনিটের মধ্যে ছেড়ে যাবে কমলাপুর স্টেশন থেকে সিলেটের উদ্দেশ্যে। তো আমরা যাইতে যাইতে আপনাদেরকে সব দেখাবো যে কোথায় গেলাম, কি স্টে করলাম, কি আশায় বিষয়, সব ডিটেলস আপনাদেরকে আমরা জানাবো। তবে আজকে সিট নিয়ে এমন একটা মজার কাণ্ড ঘটে গেছে যে তা বলার মতো কায়দা নাই, যে কাণ্ডটা আজকে ঘটছে। মানে সিট কাটছে এক জায়গা, চলে গেছে আর এক জায়গা। মানে অনলাইনে যে সিস্টেমটা ছিল সেই সিস্টেমটা অনুযায়ী আমরা আসলে সিট কাটছি, কিন্তু গাড়িতে উঠে দেখি আর এক অবস্থা, মানে সেই গল্লি গল্লি অবস্থা। তো যখন আমরা ট্রেনে, আমাদের বগি নম্বর হচ্ছে কতে 16টা সিট আছে এবং 16টা সিটই উল্টো পাল্টা হয়ে গেছে, সব কটা সিট উল্টো পাল্টা হয়ে গেছে। আমাদের মিলন বসে আছে, মিলন বসে এই দিচ্ছে, ট্রেনে এখনই ছাড়িয়ে দেবে, বেশি সময় দেরি করবে না। তো এই জন্যে আমরা দাঁড়ায় আছি, ট্রেন কখন ছাড়ে। আর মাত্র 3 থেকে 4 মিনিটের মধ্যে ট্রেন ছাড়িয়ে দেবে। আরে ভাই রে ভাই, নায়ক ফারুক আছে, ওই যে চলচ্চিত্রের নায়ক ফারুকের মতো দেখা যাচ্ছে আমাদের মিলন সামনে। আমাদের কাঙ্ক্ষিত সিলেট রেলওয়ে স্টেশনে আমরা পৌঁছে গেছি, এখন ট্রেন থেকে নামবো। সে কাঙ্ক্ষিত সিলেট রেলওয়ে স্টেশন, অনেক দিন ধরে আশা করছি যে সিলেট ঘুরবো ঘুরবো। সিলেটে আসছি, অনেক আসছি, কিন্তু এর ট্রেনে কখনো আসা হয়নি। এই প্রথমেই সিলেটে আমরা ট্রেনে আসছি। এটা হলো সিলেট রেলওয়ে স্টেশন।
লোকজন নাই, আমরা একটু পরে বেরোইছি তো, নামাজ পড়ছি, তারপরে ফ্রেশ ট্রেশ হলাম, ফ্রেশ ট্রেশ হওয়ার পরে এখন বেরোচ্ছি, লোকজন নাই তো, তাই আমরা দুই ভাই আছি।
দুই ভাই
বেরোচ্ছি, একটা সিএনজি নেবো, সিএনজি নিয়ে আগে হোটেলে যাব, হোটেল থেকে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে ঘোরার জন্য বেরোবে। অনেক সিএনজি আছে। আমরা
এমনি এটা সিএনজি ছিল ইসে 20 টাকা করে ভাড়া নেবে না, আর এমনি রিজার্ভ করলে মেলা টাকা, 1.5 কিলোর পর কত টাকা দেওয়া যাবে না?
আসলে সিলেট রেলওয়ে স্টেশনটা না ওরকম আর কি জাঁকজমক না, ট্রেনের যাত্রী শেষ, স্টেশনের লোকজনও শেষ। দেখি এখান থেকে, আচ্ছা পরে জানাবো, হোটেলে যাই, তারপরে যখন বের হব তখন আপনাদেরকে জানাবো। এখন রাখি।